নারী উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে মুক্তাগাছা উপজেলায় জাতীয় মহিলা সংস্থার উদ্যোগে পরিচালিত চার মাস মেয়াদী সেলাই প্রশিক্ষণ কোর্সে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। উপজেলার স্থায়ী নারী বাসিন্দাদের জন্য উন্মুক্ত এই প্রশিক্ষণ কোর্সে আবেদন করতে হবে আগামী পনেরো থেকে আঠাশে মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। এই প্রশিক্ষণে মোট তিরিশ জন প্রশিক্ষণার্থী নেওয়া হবে। ভর্তি হতে ইচ্ছুক নারীদের পঞ্চম শ্রেণী পাস এবং আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে হতে হবে। বিশেষ অগ্রাধিকার পাবেন অসহায়, দুস্থ, স্বামী পরিত্যক্তা ও বিধবা নারীরা। প্রশিক্ষণার্থীদেরকে দৈনিক একশো টাকা হারে উপস্থিতি ভাতা প্রদান করা হবে। আবেদনকারীদের দুটি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নাগরিকত্ব সনদ এবং প্রয়োজনীয় তথ্যসহ আবেদন ফরম পূরণ করে জমা দিতে হবে। আবেদন ফরম সংগ্রহ ও জমা দেওয়া যাবে জাতীয় মহিলা সংস্থা মুক্তাগাছা উপজেলা শাখা ও অফিসে অফিস চলাকালীন সময়। প্রার্থী নির্বাচনের জন্য একত্রিশে মে দুই হাজার পঁচিশ সাল সকাল দশটায় সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। নারী আত্মকর্মসংস্থান ও দক্ষতা বৃদ্ধির এই উদ্যোগ স্থানীয়ভাবে প্রশংসিত হচ্ছে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে আবেদন জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।